নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী ত্রৈলঙ্গ স্বামীর সংক্ষিপ্ত জীবনী। অন্ধ্রপ্রদেশের হলিয়া একসময় বর্ধিষ্ণু অঞ্চল ছিল। এখানেই সপ্তদশ শতকের প্রথম ভাগে বসবাস করতেন নরসিংহ রাও, ধর্মপ্রাণ ভূস্বামী। তাঁর স্ত্রী বিদ্যাবতীও ছিলেন ধর্মপ্রাণা। তাঁরা নিত্য শিব পূজা করতেন একটি পুত্র সন্তানের জন্য। অবশেষে 1607 খ্রিস্টাব্দের এক পুণ্য লগ্নে তাঁদের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। যেহেতু শিবের করুণায় জন্ম, তাই সেই সন্তানের নাম দেওয়া হয় শিবরাম। এই শিবরামই পরবর্তীকালের মহাযোগী ত্রৈলঙ্গ স্বামী। ছোটবেলা থেকেই শিবরাম গম্ভীর ও ভাবুক প্রকৃতির। তার এই রকম স্বভাব দেখে নরসিংহ রাও বিচলিত বোধ করেন। শিবরামের বয়স যখন 40 বছর, নরসিংহ রাও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 52 বছর বয়সে শিবরাম তার মাকে হারান। এর আগেই বিদ্যাবতী তাঁর জ্যেষ্ঠ পুত্র শিবরাম সম্পর্কে বলেছিলেন, আমার এই ছেলে চিরকুমার থেকে সাধন ভজনের মধ্য দিয়ে ঈশ্বরকে লাভ করবে। মার মৃত্যুর পর শিবরাম গৃহত্যাগ করলেন। তিনি পর্ণকুটির বাঁধলেন শ্মশানে। একদিন সেই কুটিরে এসে উপস্থিত হলেন বিখ্যাত সাধক ভগীরথানন্দ সরস্বতী। ভগীরথানন্দের নির্দেশে শিবরাম তীর্থ পর্যটনে বের হলেন। ভারতের প্রায় সমস্ত তীর্থস্থানগুলি তিনি ঘুরে দেখেন। তারপর পুষ্কর তীর্থে পৌঁছে যখন সন্ন্যাস নিলেন, তখন তার বয়স 78, কিন্তু অটুট স্বাস্থ্য, যেন জীবনের আর একটা পর্ব শুরু হলো। সন্ন্যাস গ্রহণের পর তার নতুন নাম হলো গণপতি সরস্বতী। পরে তিনি কাশীতে গেলে সেখানকার মানুষরা তাকে ত্রৈলঙ্গ স্বামী নামে অভিহিত করেন, যেহেতু বেনারসে তার আগমন ঘটেছিল তৈলঙ্গ দেশ থেকে। 78 বছর বয়স থেকে 88 বছর বয়স পর্যন্ত এই 10টি বছরও তিনি তীর্থে তীর্থে ঘুরে বেড়ান। মাঝে মাঝে ধ্যান মগ্ন, কখনো মনে হয় তিনি যেন প্রকৃতিস্থ নন। সাংসারিক জাগতিক শত চিন্তা নিয়ে বহু নরনারী এই বিশাল দেহী সাধকের পদপ্রান্তে লুটিয়ে পড়ে। তিনি অনেক অলৌকিক কর্মকাণ্ড করে দেখান। সেতুবন্ধ রামেশ্বরে এক মৃত ব্রাহ্মণ তরুণের কানে মন্ত্র উচ্চারণ করে তাকে জীবিত করে তোলেন। বহু মানুষ তার পেছনে পেছনে আসছে দেখে তিনি অকস্মাৎ অদৃশ্য হয়ে যান।
ত্রৈলঙ্গ স্বামী কখন কোথায় আছেন কেউ বলতে পারত না। কিভাবে তার ভরণ পোষণ চলছে এ সম্পর্কে কারোর কোনো ধারণা ছিল না। তিনি একসময় নেপালে গিয়ে উপস্থিত হন। সেখানকার গভীর অরণ্যে কঠোর তপস্যা করেন। নেপালের মহারাজা তাকে প্রণাম করতে সপরিবারে সেই অরণ্যে এসেছিলেন। নেপাল থেকে তিনি যান তিব্বতে, মানস সরোবরে অবগাহন করেন। বহু নাছোড়বান্দা তিব্বতী তাকে অনুসরণ করবার চেষ্টা করলে তিনি অদৃশ্য হয়ে যান। এরপর ত্রৈলঙ্গ স্বামীকে আমরা পাই নর্মদা নদীর তীরে মার্কেন্ডেয় ঋষির আশ্রমে। সেখানে তিনি বেশ কিছুদিন শিব ও চিন্ময়ী ব্রহ্মশক্তির ধ্যান করেন। তিনি ত্রিবেণী সঙ্গমেও অনেকদিন ছিলেন। বহু মানুষ তাঁর অলৌকিক ক্ষমতা প্রত্যক্ষ করেছেন। 1844 খ্রিস্টাব্দে যখন তিনি কাশীধামে এলেন, তখন ত্রৈলঙ্গ স্বামীর বয়স 237 বৎসর। বিশাল দেহি, সম্পূর্ণ উল্লঙ্গ। সকলে তাকে চলমান শিব বলে জানে। সর্বক্ষণ যেন গাঢ় নেশায় সমাচ্ছন্ন, বিষম, একাগ্র ও তন্ময়। মাঝে মাঝে গঙ্গায় নেমে সাঁতার কাটেন। মুখে আর কোনো রা নেই। সাধক বিজয়কৃষ্ণ গোস্বামী ওই সময় কাশীতে এসে এই সন্তরণরত শিবকে দেখে ভক্তিতে আপ্লুত হয়ে পড়েন। এই সময় তাঁর আশীর্বাদে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কত ব্যক্তি যে সুস্থ হয়ে উঠলেন তার হিসেব করা বলা মুশকিল। এদের মধ্যে একজনের নাম সীতানাথ। 1868 খ্রিস্টাব্দে ঠাকুর শ্রী রামকৃষ্ণ মথুরবাবুর সঙ্গে কাশীতে তীর্থ করতে এসে সচল শিব ত্রৈলঙ্গ স্বামীকে দর্শন করলেন। সেই দর্শন সম্পর্কে শ্রী রামকৃষ্ণ পরবর্তীকালে বলেছেন, দেখলাম সাক্ষাৎ বিশ্বনাথ তার শরীরকে আশ্রয় করে প্রকাশিত হয়েছেন। উঁচু জ্ঞানের অবস্থা, শরীরের কোনো হুঁশই নেই। রোদে বালি এমনই তেতেছে যে পা দেয় কার সাধ্য, তিনি সেই বালির ওপরই শুয়ে আছেন। অন্যান্য অনেক মহাপুরুষের মতন ত্রৈলঙ্গ স্বামীরও ইচ্ছা মৃত্যু। 1887 খ্রিস্টাব্দে পৌষ মাসের শুক্লা একাদশীর পূর্ণ লগ্নে তিনি তাঁর নরদেহটি পরিত্যাগ করেন। তার নির্দেশ অনুযায়ী ভক্তরা চন্দন কাঠের একটি প্রকাণ্ড সিন্দুক তৈরি করেছিলেন। ওই সিন্দুকে তাঁর মরদেহটিকে রেখে তা গঙ্গা গর্ভে বিসর্জন দেওয়া হলো।